গতকাল ছাত্রদের নমান্য অভিযানে পুলিশ নির্যাতনের অভিযোগ এনে আজ রাজ্যের বারো ঘন্টা বন্ধের ডাক দেয় রাজ্যের বিরোধী দল বিজেপি প্রথম থেকেই এই বন্ধ ব্যর্থ করতে সচেষ্ট ছিল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস বন্ধের সমর্থনে আজ গোঘাটের পচাখালী এলাকায় পথ অবরোধ করে গোঘাট বিজেপি আর সেখানেই গোঘাটের তৃণমূল নেতা সঞ্জয় খানের সঙ্গে এক কর্তব্যরত মহিলা পুলিশ অফিসারের রীতিমতো বাঘ কিন্তু এই ঘটনার কয়েক ঘন্টা যেতে না যেতে নাটকীয় নাটকই এক ভিডিও বার্তায় ওই তৃণমূল নেতা এই ঘটনায় তিনি অনুতপ্ত বলে জানান এবং তার সংযত হওয়া উচিত ছিল বলেই তিনি জানান এবার শুনুন ভিডিও বার্তাতে তিনি ঠিক কী বলেছেন আমি সঞ্জয় খান বলছি আজ সকালবেলা কাঁটালিতে আমি আমার ছেলের ওষুধ আনতে যাচ্ছিলাম সে সময় কাঁটালিতে বিজেপির একটি পথ অবরোধ হচ্ছিল আমার খুব ইমার্জেন্সি ছিল সেই হিসাবে আমি একটু তাড়াহুড়ো করছিলাম ওনার ওখানে যিনি আমাদের গোহার থানার একজন মহিলা কর্তব্যরত পুলিশ অফিসার ছিলেন ওনার সঙ্গে আমার একটু বাক বিতণ্ড হয় আমি একটু উত্তেজিত হয়ে ওনার সঙ্গে কিছু কথা আমার বাক্য বিনিময় হয় তবে ওনাকে অপমান করার আমার কোনো উদ্দেশ্য ছিল না আমি এটুকু শুধু বলতে পারি আজকে আমি ব্যক্তিগত মানবিকতার খাতিরে আমি এই কথাটা বলছি আমি ওনার কাছেও হোয়াটসঅ্যাপের মাধ্যমে ওনাকে ওনার কাছে ক্ষমা প্রার্থনা করে চিঠি দিয়েছি সোশ্যাল মিডিয়াতেও দিয়েছি আপনাদের চ্যানেলের মাধ্যমে শুধু একটা কথাই বলবো কোনো মহিলাকে অসম্মান করা আমার উদ্দেশ্য নয় বা আমাদের দলের কারোরই কোনো উদ্দেশ্য নেই সেই সময় আমার একটা এমার্জেন্সি ছিল এবং অনেকক্ষণ ধরেই অবরোধটা চলছিল সেই তার আগুরোধ চাপে আমি ওনার সঙ্গে বাদ বিতণ্ডায় জড়িয়ে পড়ি হয়তো আমার একটু সংযত হওয়া দরকার ছিল ওনার সঙ্গে ওইভাবে উত্তপ্ত বাক্য বিনিময় আমার উচিত হয়নি যদিও আমি ওনাকে কোনো অশালীন কথাবার্তা বলিনি তবুও আমার কথার মধ্যে রূঢ়তা ছিল যেটা সত্যিই বাস্তবে কাম্য নয় আমি এর জন্য সত্যিই নিজে থেকে অনুতপ্ত আমাকে এর জন্য যা শাস্তি যেভাবে দেবেন আমার কোনো অসুবিধে না আমি মাথা পেতে নেবো একজন মানুষ হিসাবে আমি শুধু এটুকুই বলতে চাই যে কোনো মহিলাকে অসম্মান করা তাকে ছোট করা এটা আমার উদ্দেশ্য নয় আগামী দিনে আমি আমার জীবনযাত্রায় যাতে এ ধরনের ভুল আর না হয় সেদিকে নজর রাখব। এবং এই চ্যানেলের মাধ্যমে ওনার কাছেও যেমন আমি ক্ষমা চেয়েছি আমাকে যারা দেখছেন প্রত্যেকের কাছেই আমি ক্ষমা প্রার্থী যাদের ভাবেগে আজকে আঘাত লেগেছে আমি প্রত্যেকের কাছেই ক্ষমা প্রার্থী ভবিষ্যতে যেন আমি আরও শালীনতা বজায় রেখে আমার রাজনৈতিক এবং কর্মজীবন চালাতে পারি এই চেষ্টা আমি করব সকালে ভালো থাকবেন নমস্কার আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত চিন্তা কি আসুন আমাদের স্কুলে বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা দু চব্বিশ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে যোগাযোগ শ্রীপুর ন্যাশনাল প্রাইমারি ইনস্টিটিউট কামারপুকুর ডাক ডাকবাংলা হুগলি